আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, দেশ ও প্রবাস থেকে, দূর ও কাছ থেকে, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলবো। আজকের আপডেট আমরা আলোচনা করব মালয়েশিয়া নির্মাণ খাতে নতুন সুযোগ, ৭,৮৭৩ জন কর্মী প্রেরণের সরকারি উদ্যোগ এবং সাথে কলিং ভিসা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া ৭,৮৭৩ জন কর্মী প্রেরণের খবর। বাংলাদেশ সরকারের অধীনস্থ বায়োসেল BOESL জানিয়েছেন যে যারা ২০২৪ সালে ৩১শে মের মধ্যে বিভিন্ন কারণে মালয়েশিয়া যেতে পারেননি, তাদের মধ্য থেকে ৭,৮৭৩ জন প্রার্থীকে নতুন করে প্রেরণ করা হবে। এই কর্মীরা মালয়েশিয়া নির্মাণ খাতে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার সুযোগ পাবে। প্রতিজনের অভিবাসন ব্যয় নির্ধারণ করা হয়েছে ১,৬২,৫০০ টাকা। আগ্রহী প্রার্থীগণ আগামী ১৪ই সেপ্টেম্বর ২০২৫-এর মধ্যে আবেদন করতে হবে। আবেদন করতে হবে বায়োসেলের নিজস্ব ওয়েবসাইটে www.biosel.gov.bd বা অফিসিয়াল ফেসবুক পেজে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমি কিন্তু অতীত এই কথাগুলো বলেছি, আজকে আপনাদেরকে নতুন করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে মালয়েশিয়াতে ২০২৪ সালে যে কলিং ভিসা ওপেন হয়েছে, ওই কলিং ভিসায় কিন্তু লাস্টের সময় কিন্তু অনেক কর্মী কিন্তু মালয়েশিয়াতে বিভিন্ন নানা রকম জটিলতার কারণে আসতে পারেনি। তাদেরকে আবার নতুন করে দুই দেশের শ্রমবাজার থেকে, দুই দেশ মালয়েশিয়া এবং বাংলাদেশ যৌথ উদ্যোগে প্রায় ১৮,০০০ শ্রমিকের মধ্য থেকে ৭,৮৭৩ জন শ্রমিককে নির্বাচন করে এবং তালিকা করে এই কর্মীদেরকে আবারও নতুন করে মালয়েশিয়াতে প্রেরণ করবে। আর এই এদের প্রেরণের অভিবাসন ব্যয় ১,৬২,৫০০ টাকা। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা অধীর আগ্রহ ধরে মালয়েশিয়াতে আসার জন্য বসে আছেন, তারা দ্রুত বায়োসেলের ওয়েবসাইটের মাধ্যমে আপনার বিস্তারিত তথ্য আপডেট দিয়ে এবং যোগাযোগ করে এবং বিভিন্ন আপনার যে সব কোম্পানির মাধ্যমে আপনি আসতে চেয়েছেন ওইসব কোম্পানির সাথে যোগাযোগ করে, দ্রুত যোগাযোগ করে তাড়াতাড়ি মালয়েশিয়ার ফাইল জমা দিয়ে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। তবে আপনাকে আসার জন্য অবশ্যই বায়োসেল একটা নির্দিষ্ট ডেট দিয়েছে, এই ডেটের মধ্যে আপনার যাবতীয় ডিটেলস তথ্যাদি সম্পূর্ণ সাবমিট করতে হবে বায়োসেলের ওয়েবসাইটে। আর সেই ডেটটা হচ্ছে ১৪ই সেপ্টেম্বর। মূল কথা হচ্ছে এই রানিং মাসের ১৪ই সেপ্টেম্বরের মধ্যে আপনার সকল কাগজপত্র বায়োসেলের ওয়েবসাইট এবং বায়োসেল অথবা ফেসবুক পেজে আপনাকে সাবমিট করে সম্পূর্ণ তথ্য দিয়ে আপনার কনফার্ম করতে হবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা কিন্তু অনেকেই বসে আছেন যে কলিং ভিসা নিয়ে, যে ভাই যে কলিং ভিসা আবার পুরোপুরি নতুন করে চালু হবে কবে থেকে। তো আসলে এই কলিংয়ের আপডেট নিয়ে আমি এই বিষয়ে কিন্তু আমার সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া আছে, একটা ভিডিও না, প্রায় অনেকগুলা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তা আজকে তারপর আপনাদের জিজ্ঞাসার কারণে আপনাদেরকে আজকে আবারও বিস্তারিত আলোচনা করছি। আসি কলিং ভিসা নিয়ে। কলিং ভিসা মূলত নিয়োগকর্তা সরাসরি কর্মী চাহিদা দিলে অনুমোদিত হয়। 2024 সালে অনেকেই আবেদন করলেও যেতে পারেননি, আবার অনেকেই এজেন্সির মাধ্যমে অনিয়মের কারণে সমস্যা সৃষ্টি হয়েছিল। মালয়েশিয়া সরকার এখন শ্রমবাজার আরও স্বচ্ছ ও নিরাপদ রাখতে সরাসরি ব্যবস্থাপনা এবং বায়োসেলের মাধ্যমে শ্রমিক পাঠাতে চাচ্ছে। কলিং ভিসা আপাতত সম্পূর্ণ বন্ধ নেই, তবে নতুন করে কোনো বড় কোনো ঘোষণা আসেনি এখনও মালয়েশিয়া কলিং ভিসার। সরকার বলছে অচিরেই নতুন করে কলিং ভিসা আওতায় বিভিন্ন সেক্টরে কর্মী নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এবং করা হবে। তবে অগ্রাধিকার দেওয়া হচ্ছে নির্মাণ, কৃষি, সার্ভিস সেক্টরে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখনও পুরোপুরি মালয়েশিয়া থেকে কলিং ভিসা খোলে নাই। উপরে যে বিষয় আমি আপনাদের কথা বলেছি সেটা হচ্ছে যে 2024 সালে যারা শেষ মুহূর্তে কলিং ভিসা আসতে পারে নাই, মালয়েশিয়া তাদেরকে এখন প্রথম ধাপে নিয়ে আসতেছে। আর নতুন করে এবং এখনও মালয়েশিয়াতে রিওপেনিং হয়নি কলিং ভিসা, তবে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে চূড়ান্ত ঘোষণা আসা পর্যন্ত। তাই আপনারা অপেক্ষা করুন, যদি নতুন করে চূড়ান্ত সিদ্ধান্ত আসে আবার কলিং ভিসা মালয়েশিয়া শ্রমবাজারের জন্য, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে গ্রিন সিগন্যাল আসা পর্যন্ত। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এবার আপনাদেরকে কিছু উপদেশ বিষয়ে কথা বলবো যে যে কোনো বিষয়ে বিভ্রান্ত হবেন না। সরকারি বিজ্ঞপ্তি এবং বায়োসেলের ওয়েবসাইটে ফেসবুক পেজ অনুসরণ করুন, সাথে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল অনুসরণ করতে পারেন। কারণ আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি এবং এটা সরকারি প্রথম সারির গণমাধ্যমগুলা, মালয়েশিয়া প্রথম সারির গণমাধ্যমগুলা যে নিউজটা কভার করে, আমরা সেই কভার করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দালাল বা অতিরিক্ত টাকার লোভে পড়বেন না। বৈধ কাগজপত্র ছাড়া মালয়েশিয়াতে প্রবেশের চেষ্টা করবেন না। যারা আগে থেকে তালিকাভুক্ত ছিলেন তাদের জন্য এই সুযোগ। বর্তমানে এই সুযোগটা হচ্ছে যারা 2000 আগে তালিকাভুক্ত হয়েছে 2024 সালে, তাদেরকে কিন্তু তাদের মধ্যে থেকে কিন্তু ৭৮৭৬ জনকে কিন্তু এখন বায়োসেলের মাধ্যমে তারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকেই কিন্তু আবার অবৈধ বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, কিন্তু বৈধকরণ নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন, বা বৈধকরণ এখনও মালয়েশিয়াতে ঘোষণা আসে নাই, আর কবে নাগাদ ঘোষণা আসবে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট তথ্য মালয়েশিয়া প্রথম সারি গণমাধ্যম বা কোনো ইমিগ্রেশন ওয়েবসাইট, ইমিগ্রেশন থেকে বা বাংলাদেশ মালয়েশিয়া অবস্থা বাংলাদেশ হাইকমিশন থেকে এমন কোনো তথ্য আসে নাই। তাই আপনাদেরকে এই বিষয়ে জানতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে। যদি কোনো নতুন কোনো নিউজ আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে থেকে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন কলিং ভিসার বর্তমান পরিস্থিতি এবং কারা নতুন করে আবার মালয়েশিয়াতে আসতেছে। আপনাদেরকে যে আপনাদের মনে যে রকম কথাগুলো ছিল আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করেছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।